বসন্ত ডাক, কলমে শ্রীজাত। তুমি আমায় পড়িয়েছিলে গালিব, আমি তোমায় আরুণি উদ্দালক। কে বলেছে হাতের পাতা খালি? বসত ছিল সাদা হাঁসের পালক। বসত ছিল গঞ্জ শহর গ্রামে, মানুষ মিছিল জোট বাঁধরে সবাই। আস্ত চিঠি পারুল বনের নামে, রূপকথারা জানে না তার কভাই। সেসব বসত ছাই হয়েছে পুড়ে, মালসা ঘেটে পেয়েছি তার নাভি। বুড়ো হাওয়ায় চিরকুটো থুথুড়ে, আজ বিকেলে নাটক আছে যাবি? এখন আমার ছাড়পত্র অনেক, পাতায় পাতায় নানা রঙের ভিসা। তখন তুমি শ্রবণ বধির জনে, অন্ধজনে হলুদ শাড়ির নিশান। তুমি আমায় দেখিয়েছিলে ক্রুফো, আমি তোমায় একদিন প্রতিদিন। মুঠোই ছিল কাচ পোকাদের রূপো, জুতোই ছিল অন্য রুটের বিধি। হয়তো মানুষ জিতবে না কখনো, আমায় তবু ভিড়ের মাঝেই খুঁজো। যদি কোথাও বসন্ত ডাক শোনো, বুঝবে সেদিন সরস্বতী পুজো। ধন্যবাদ।